আগে সখী পিছনে সখী, আগে সখী পিছনে সখী, মধ্যে বেলা সখী কমলা।
সারাদিন শুধু খেলাধুলা, এবারই ওবারই ঘুরে বেড়ানো। এই আপনারা কেউ আমার বেহুলাকে দেখেছেন? কেউ দেখেন নাই? মেয়েটা ভারী দুষ্ট হয়েছে। ঠিক আছে, আমি ডেকে দেখি কোথায় আছে। বেহুলা, বেহুলা,
হ্যালো
আরে ও মা বেহুলা,
হ্যালো সখী, ওই তো মা আমাদেরকে ডাকছে, চল না কাছে চলে যাব সেই সানুমান্দার ঘাটে। হ্যালো হাই গো চলো চলো প্রাণ হেই না রে সখী, সখী চলো যাই মায়ের কাছে গো।
না, আমার মেয়েটা যে কোথায় থাকে? বেহুলা, কোথায় গেলি মা? তাড়াতাড়ি চলে আয়।
হাই রে হেলি তে দু লিতে হে না রে বেলা, বেলা যায় হো মা আয়ের কাছে গো।
বেহুলা, আয় মা, তাড়াতাড়ি চলে আয়।
হাই রে হেলি তে দু লিতে হে না রে বেলা, বেলা যায় হো মা আয়ের কাছে গো। হাই গো মায়ের কাছে বিদায় না রে লইয়া সখী যাব যা আন করিতে গো।
বেহুলা, তাড়াতাড়ি আয় না মা।
হাই গো কি কারণে ডাকছ আমার মা গো, মা গো বলো না আরো শুনি গো।
হাই গো মাহায়ের কাছে বিদায় না রে লইয়া সখী যাব যা আন করিতে। হাই গো কি কারণে ডাকছ আমার মা গো, মা গো বল না আরো শুনি গো। মা, মা, মা আমাকে ডেকেছো?
হ্যাঁ মা, কোথায় গিয়েছিলে মা?
ফুলবাগ সখীদেরকে নিয়ে খেলা করছিলাম।
সারাদিন শুধু খেলাধুলা করলে চলবে?
তাহলে কি করব?
খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই, লেখাপড়া করতে হবে না?
সবই তো করব, কিন্তু তার আগে যে একটি কথা বলার ছিল।
কি কথা মা?
বলছিলাম কি, সখীরা বলছে ওই সানুমান্দার ঘাটে যাবে চান করতে, তাই বলছি আমাকে সানুমান্দার ঘাটে যেতে দাও না।
কি বলছিল? না
কেন
না, তুমি এখনো অনেক ছোট, সানুবান্ধার ঘাটে যাওয়া যাবে না।
যেতে দাও না?
আমি বলছি তো সানুবান্ধার ঘাটে যাওয়া যাবে না।
এত করে বলছি যেতে দাও।
আমি বলছি না, দেব না, দেব না, দেব না।
I go বিদায় দেন বিদায় দেন প্রাণের মাহাগো, মাগো বিদায় দে এ না মারে গো,
বলছি তো যেতে দেব না, দেব না, না দেব না।
যেতে দাও না। হাই গো হাসি মুখে দিলে ইয়ে মাগো বিদায়, মাগো যাব যা আনকো রিতে গো, যেতে দাও না।
সানুবান্ধার ঘাটে যাওয়া যাবে না,
তুমি আমার সোনার মা।
বলছি তো যাওয়া যাবে না। সরো, সরে যাও সামনে থেকে।
হাই গো এখন যাব ফিরে ইয়ে মাগো আসবো, মাগো যেতে দাও আওয়া মারে, যেতে দাও না
মা বলছি তো যেতে দেব না,
তুমি আমার সোনার মা, যেতে দাও না।
বলছি তো যেতে দেব না।
হাই গো হাতে ধরি পায়ে ইয়ে মাগো পহরি, মাগো বিদায় দে এ না মারে।
পায়ে পড়লেও আমি যেতে দেব, ছেড়ে দে,
যেতে দেবে না, এত করে বলছি যেতে দাও না। মা,
ছেড়ে দাও বলছি, বেহুলা ছেড়ে দাও
মা, এত করে যখন বলছি একটি বারের জন্য যেতে দাও না,
বলছি তো বেহুলা, যেতে দেব না, তবু কেন বায়না করছো?
যেতে দাও না, একটু যাব।
ঠিক আছে, এত করে যখন বলছো তাহলে যাও।
মা, আরেকটি কথা বলার ছিল।
আবার কি কথা মা?
বলছি কি, যেহেতু চান করতে যাব, তাহলে তো আমার ওই মাটির কলসিটা দরকার, তো দাও না।
না, ওই কলসি দেওয়া যাবে না, ওটা তোমার ঠাকুমার হাতের কলসি, যদি ভেঙে যায়।
ভাঙবে না, আমাকে দাও, যেমনটি কলসি দিবে ঠিক তেমনটি ফেরত দিব।
আচ্ছা ঠিক আছে, এই সখী কলসিটা নিয়ে আসতো।
ঠিক আছে মা, তুমি এবার প্রাসাদে চলে যাও, আমরা কলসি নিয়ে তারপর ওই সাগরের ঘাটে যাব চান করতে।
ঠিক আছে মা, তাড়াতাড়ি চলে আসো।
ঠিক আছে,
এই সখীরা দেরি করবি না কিন্তু, তাড়াতাড়ি চলে আসবি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবো। জলের ঘাটে বাঁশি বাজেলো সখি আমরা ঘাটে যাই, আমরা ঘাটে যাইল সখী, আমরা ঘাটে যাইল সখী, আমরা ঘাটে যাই হলো কমলা। বাবা মাহায়ারি দোয়া গো লইয়া, বাবা মাহায়ারি দোয়া গো লইয়া যাই যমুনার ঘাটে হলো সখী। আগে সখী পিছনে সখী, আগে সখী পিছনে সখী, মধ্যে বেলা সখী হলো কমলা। কলসি কাঙ্খে লয়ারে বেহুলা, কলসি কাঙ্খে লয়ারে বেহুলা, যাই যমুনার ঘাটে হলো সখী। হেলিতে হেতু লিতে রে বেহুলা, হেলিতে হেতু লিতে রে বেহুলা, যাই যমুনার ঘাটে হলো সখী। আমরা ঘাটে যাই, জলের ঘাটে বাঁশি বাজে হলো সখী। আমরা ঘাটে যাই, জলের ঘাটে বাঁশি বাজে হলো সখী। আমরা ঘাটে যাই, জলের ঘাটে বাঁশি বাজে হলো সখী। আমরা ঘাটে যাই, জলের ঘাটে বাঁশি বাজে হলো সখী। আমরা ঘাটে যাই, জলের ঘাটে বাঁশি বাজে হলো সখী। আমরা ঘাটে যাই।